নাম তার রিপুদমন হলে কি হবে, এই মহারাজা তার প্রথম জীবনে কোনোদিন রিপুকে বশে আনতে পারেননি বা চেষ্টাও করেননি। বিশেষ করে ষড়রিপুর প্রথমটির প্রকোপে বড়ই কাতর ছিলেন তিনি। ব্রিটিশ শাসনে এক রাজন্য প্রদেশ ছিল পাঞ্জাবের নফ। সেখানে রাজবংশে জন্ম রিপুদমনের আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের চার মার্চ। বাবা মহারাজা হীরা সিং, মা জমশের কর। রিপুদমন ছিলেন বাবা মার একমাত্র উত্তরাধিকারী। সিংহাসনে আরোহণ করেন উনিশশো এগারো সালে। তার দশ বছর আগেই সম্পন্ন হয়েছে রিপুদমনের প্রথম বিয়ে। প্রথমা স্ত্রী ছিলেন পাঞ্জাবের এক অভিজাত বংশের কন্যা জগদীশ কর। রাজা হওয়ার পরে রিপুদমনের জীবনে আসেন দ্বিতীয় স্ত্রী সরোজিনী দেবী। দুজনের বিয়ে হয় উনিশশো আঠারো সালে। এরপর উনিশশো তেইশ সালে তৃতীয় বিয়ে। এবার আর অভিজাত কোনো কন্যা নয়, সাধারণ পরিবারের মেয়ে গুরুশরণ কর। গুরুশরণের বয়স তখন মাত্র উনিশ বছর আর রাজা রিপুদমনের চল্লিশ বছর বয়স। এ তো গেল রাজার তিন মহিষী। এর সঙ্গে রিপুদমনের অন্তর্মহলে ছিল অগণিত নারী। তিনি পছন্দ করতেন কুমারী নারী সঙ্গ। চোখে পড়ে পছন্দ হলেই শিকারকে হাজির করা হতো রাজার কাছে। ফুর্তি হয়ে গেলে ছুঁড়ে ফেলে দিতেন ছিবড় করে। একবার যুবরাজ রিপুদমনের নজর পড়ল রূপসী বিদুষী প্রীতম করের ওপর। রাজসভার এক অফিসারের কন্যা প্রীতম। প্রাসাদ থেকে বিয়ের সম্বন্ধ পাঠানো হলো, কিন্তু প্রীতম বেঁকে বসলেন। তিনি কিছুতেই কামুক যুবরাজকে বিয়ে করবেন না। মেয়ের সিদ্ধান্তে সম্মত হলেন প্রীতমের বাবা মাও। মেয়েকে নিয়ে পালাতে গেলেন দুজনে, কিন্তু তিনজনে ধরা পড়ে গেলেন, পালাতে আর পারলেন না। বন্দি করে রাজপেয়াদারা তাকে ঢুকিয়ে দিল কারাগারে। রিপুদমন করলেন কি? এক অপরাধীর ছদ্মবেশে থাকতে লাগলেন কারাগারে, প্রীতমের পাশের ঘরে। যুবরাজের নির্দেশে প্রীতমের ঘরে কয়েকটা সাপ ছেড়ে দেয়া হলো। ভয়ে চিৎকার করে উঠলেন প্রীতম। এরপর সিনেমায় যেমন হয়, সাহায্য করতে গেলেন ছদ্মবেশী রিপুদমন, সাপগুলোকে মেরে ফেললেন। সাধিত হলো তার আসল উদ্দেশ্য। ভয় তাকে জড়িয়ে ধরলেন প্রীতম। সেই ঘনিষ্ঠতার সুযোগে প্রীতমকে ব্ল্যাকমেইল করা হতে লাগলো। চরিত্রহানির ভয়ে প্রীতম বাধ্য হয়ে রাজি হলেন রিপুদমনকে বিয়ে করতে। কিন্তু পাশার ছক তো উল্টে গেছে। রিপুদমন তাকে বিয়ে তো করলেনই না, বরং সম্ভোগের পরে টোকা মেরে ফেলে দিলেন। লজ্জার অন্ধকারে হারিয়ে গেলেন প্রীতম কর ও তার পরিবার। অথচ এই রিপুদমনের আমূল পরিবর্তন হয়ে গিয়েছিল সময়ের সঙ্গে। উনিশশো উনিশ সালের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড চোখে খুলে দিল তার।
ব্রিটিশদের প্রতি সব আস্থা হারিয়ে ফেললেন। তিনি হয়ে গেলেন ব্রিটিশ বিরোধী। কিন্তু রিপুদমনের দূর সম্পর্কের পরিজন পাতিয়ালার মহারাজ ভূপিন্দর সিং রয়ে গেলেন ব্রিটিশ ভক্ত হয়েই। এর ফলে মহারাজা রিপুদমন হয়ে গেলেন ব্রিটিশদের বিরাগভাজন। উনিশশো তেইশ সালে তাকে সিংহাসনচ্যুত করে ব্রিটিশ সরকার। নির্বাসনে পাঠানো হয় দেরাদুনে। সে যুগে তার বার্ষিক ভাতা নির্ধারিত হয় তিন লক্ষ টাকা। নির্বাসিত হয়েও রিপুদমন ফিরে আসার চেষ্টায় যেতে থাকেন। সেটা বন্ধ করার জন্য ব্রিটিশ সরকার রিপুদমনের ছেলে প্রতাপ সিংকে বসায় সিংহাসনে। তিনি ছিলেন রিপুদমনের দ্বিতীয় স্ত্রী সরোজিনী দেবীর ছেলে। ওদিকে রিপুদমনের বার্ষিক ভাতা কমিয়ে দেওয়া হয় এক লক্ষ বিশ হাজার টাকা। দেরাদুন থেকে স্থানান্তরিত হন মাদ্রাজ প্রেসিডেন্সির কোদাইল কানালে। তবে ক্রমশ রাজধর্মের প্রতি মোহচ্যুত হয়ে পড়েন রিপুদমন। উনিশশো সাতাশ সালে তিনি গ্রহণ করেন খালসাব্রত। অতীতের নৃপতি হয়ে যান বিপ্লবী। নতুন নাম হয় গুরুচরণ সিং। উনিশশো বিয়াল্লিশ সালে কোদাইকানালে আমৃত্যু এটাই ছিল তার পরিচয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।